আরজি কর হাসপাতালে চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনার পর থেকেই শিরোনামে উঠে এসেছে হাসপাতালের নিরাপত্তা। একের পর এক পদক্ষেপ নিচ্ছে সরকার। বৃহস্পতিবার নবান্নে স্বাস্থ্য বিষয়ক বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা যাচ্ছে, সেখানে মেডিকেল কলেজের অধ্যক্ষ এবং সুপারদের তিনি স্পষ্ট জানিয়েছেন, থ্রেট কালচার বরদাস্ত করা হবে না। মুখ্যমন্ত্রী বলেন, থ্রেট কালচারের কোনো অভিযোগ থাকলে সেই বিষয়ে কলকাতা পুলিশের কলকাতা পুলিশ সিপিকে জানাবেন, তিনি যথাযথ পদক্ষেপ নেবেন। একই সঙ্গে রাজ্যের মুখ্য সচিব এবং স্বাস্থ্য সচিবকে নির্দেশ দেন, জুনিয়র চিকিৎসকদের যা যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা দ্রুত শেষ করতে হবে। গতকালের বৈঠকে হাসপাতাল ও মেডিকেল কলেজের সুরক্ষা ব্যবস্থা পোক্ত করার কাজ কতদূর এগোল সেটা জানতে চান মুখ্যমন্ত্রী। মেডিকেল কলেজ ধরে ধরে এই বিষয়ে জিজ্ঞেস করেন বলে খবর। আরজি কর কর্তৃপক্ষকে জিজ্ঞেস করেন, নিরাপত্তা ব্যবস্থা কতদূর কার্যকর হল? পুজোর আগেই সব কাজ শেষ করতে হবে। মেডিকেল কলেজের অধ্যক্ষ সুপারদের মমতা এই নির্দেশ দেন বলে খবর। একই সঙ্গে হাসপাতালের পরিচ্ছন্নতা নিয়েও এদিনের বৈঠকে কথা বলেন মুখ্যমন্ত্রী। মেডিকেল কলেজের অধ্যক্ষদের বলেন, হাসপাতালে নোংরা থাকে আমি দেখেছি। হাসপাতালের যেখানে সেখানে কেন নোংরা থাকবে? পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে আপনারা নজর দিন।